আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য ভিন্ন ধর্মী একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পকেট শর্মা, তাও আবার পাউরুটি দিয়ে। খুব সহজে আপনারা বাসায় পাউরুটি এবং মাংস দিয়ে এই শর্মাটা তৈরি করে নিতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে মুরগির কিছু বুকের অংশকে টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে ম্যারিনেট করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আদার গুঁড়ো এবং লাল মরিচ গুঁড়ো। সব কিছু দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিব। এখানে আমি সবগুলো মশলা আধা চা চামচ করে ব্যবহার করেছি। মাংসটাকে ম্যারিনেট করে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। আপনারা বাসায় থাকা মাংস এবং পাউরুটি দিয়ে ঝটপট এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। যে কোনো গেস্টের সামনে দেওয়াটাও অনেক বেশি ইজি হবে। মাখানো হয়ে গেছে, এবার এক সাইডে রেখে দিব। এরকম মজার রেসিপি মিস না করার জন্য আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবার এখানে পাউরুটি নিয়ে নিচ্ছি। আমি দুটো পাউরুটিকে হাতের সাহায্যে চেপে একসাথে করে নিচ্ছি। এবার একটা কাঁচির সাহায্যে আমি এগুলোকে রাউন্ড শেপ করে কেটে নিব। যেহেতু পাউরুটিগুলোর শেপ আমার কাছে কোনো কাটার অ্যাভেলেবেল ছিল না, যার কারণে আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। সবগুলো এভাবেই করে নিয়েছি। আমি পাউরুটিগুলোকে ময়দায় কোটিং করে ভেজে নিয়েছিলাম, ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। এবার একটি প্যানে আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা নিয়ে নিচ্ছি। আলতো হাতে নেড়ে চেড়ে মাংসটাকে ভেজে নিব। আমি এখানে তেলের পরিমাণ খুব কম ব্যবহার করেছি, আপনারা চাইলে কিছুটা তেল বাড়িয়ে দিয়েও মাংসগুলো ভেজে নিতে পারেন।
মাংসগুলো ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে নামিয়ে নিব। এবার এই ভেজে নেওয়া মাংসের মধ্যে দিয়ে দিব কুচি করে কাটা শসা, সঙ্গে দিয়ে দিব পটেটো মেয়োনিজ। আপনার চাইলে এখানে নর্মাল মেয়োনিজও ব্যবহার করতে পারেন, তবে আমার বাসায় থাকা পটেটো মেয়োনিজ দিয়ে আমি এটাকে কোট করে নিব। এই পটেটো মেয়োনিজের রেসিপিটা আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। এটা টেস্ট অনেকটাই নর্মাল মেয়োনিজের মতোই, তবে বানানো অনেক সোজা। অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। সব কিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার ভেজে নেওয়া পাউরুটিগুলোর মধ্যে হাতের সাহায্যে পকেটের মতো হোল করে নিচ্ছি। এর মধ্যে মাংসের কিমাগুলো পুড়ে দিব। দেখতে পেলেন খুব সহজেই আমাদের পকেট শর্মাটা রেডি হয়ে গেল এবং এটার টেস্টও অনেক বেশি সুস্বাদু। এটা অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।